আগামী রবিবার সাতই সেপ্টেম্বর এবং তার পরের সপ্তাহে চোদ্দই সেপ্টেম্বর আয়োজিত হতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য স্কুল সার্ভিস কমিশন তথা দ্বিতীয় এস দীর্ঘ নয় বছর পর এই পরীক্ষা নানাবিধ আইনি জটিলতার ফাঁস কাটিয়ে আয়োজিত হতে চলেছে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ প্রক্রিয়ায় আবেদনের সময়সীমাও দশ দিন বাড়িয়ে দেওয়া হয়েছিল শেষ মুহূর্তে এবার সময় আসন্ন দুই দিন পরেই পরীক্ষা প্রভিশনাল অ্যাডমিট কার্ড জারি করা হয়েছে কমিশনের তরফে আর সেখানে স্পষ্ট করে কিছু নিয়ম বিধি উল্লেখ করা হয়েছে কি কি সঙ্গে রাখা যাবে না স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে জারি করা প্রভিশনাল অ্যাডমিট কার্ডে স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে পরীক্ষা কেন্দ্রে কোনো পরীক্ষার্থী কোন ধরনের ঘড়ি পড়তে পারবেন না লক টেবিল বা ক্যালকুলেটর নিয়ে যাওয়া যাবে না পরীক্ষা কেন্দ্রে এমনকি পরীক্ষা কেন্দ্রে কোনো ধরনের মোবাইল ফোন বা ইলেকট্রনিক গ্যাজেট নিয়েও যাওয়া যাবে না। কোনো পরীক্ষার্থীকে এই ধরনের জিনিস পরীক্ষা কেন্দ্রের ভিতরে সঙ্গে রাখতে দেখলে তার পরীক্ষা বাতিল করা হবে। কি কি নিয়ে যাওয়া অনুমোদিত? পরীক্ষার্থীরা চাইলে তাদের সঙ্গে ব্যক্তিগত স্বচ্ছ জলের বোতল, স্বচ্ছ নীল কালির বা কালো কালির কলম রাখতে পারেন তাছাড়া পরীক্ষা কেন্দ্রের ভিতরে কমিশনের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা অ্যাডমিট কার্ড আসল পরিচয়পত্র এই নথিগুলি কোনো স্বচ্ছ ফোল্ডারে নিজের সঙ্গে নিয়ে ঢুকতে পারবেন পরীক্ষার্থীরা কখন ঢুকতে হবে পরীক্ষা কেন্দ্রে প্রভিশনাল অ্যাডমিট কার্ডে লিখিত নিয়ম অনুসারে রবিবার সাতই সেপ্টেম্বর ও চোদ্দই সেপ্টেম্বর এই দুই দিনই পরীক্ষা শুরু হবে দুপুর বারোটা থেকে আর শেষ হবে দুপুর একটা তিরিশ মিনিটে তবে পরীক্ষার্থীদের সকাল এগারোটার মধ্যে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে বলা হচ্ছে পরীক্ষা কেন্দ্রের গেট বন্ধ হবে বেলা এগারোটা পঁয়তাল্লিশ তবে স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে আরেকটি বিজ্ঞপ্তিতে সমস্ত পরীক্ষার্থীদের উদ্দেশ্যে পরীক্ষার দিন যে কোনো রকম হয়রানি বা অপ্রীতিকার পরিস্থিতি এড়াতে সকাল ১০টার সময় উপস্থিত থাকার নির্দেশও জারি করা হয়েছে